অবশ্যই আমার কাছ থেকে সাবধান থাকবেন মিম, আপনি আমার কাছ থেকে সাবধান থাকবেন।
কি একটা অদ্ভুত জায়গায় আসলাম, জীবনে এখানে আসি নাই। এক নম্বর পুরস্কার, এক নম্বর পুরস্কার, সবাই হাতের তালি দাও। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। এখন বাজে তিনটা একান্ন, মানে আমাদের এখন লঞ্চে থাকার কথা, তাও একটু লেট হয়ে গেছে, কিছু করার নাই। এখন আমরা এখান থেকে যাব, দেখি আশেপাশে যদি ওই যে কাশবন থাকে ওখানে হয়তো পাঁচ মিনিট থাকবো, এরপরে ওখান থেকে আমরা একদম ডাইরেক্ট রওনা হবো। আর যদি সুযোগ পাই তাহলে নদীতে নেমে এরপর গোসল করবো। এখানে আমরা গোসল করতে চেয়েছিলাম, এখানে তারা নীল করার জন্য তারা ওষুধ দিছে আর কি, এ কারণে এখানে গোসল করা যাবে না। আর গোসল করলে এখানে পরিবেশটাও ঠিক থাকে না, এখানে মাছ আছে। আর আমরা ওই যে মাছ ধরতে পারলাম না, মাছ সেটা আমরা অন্য একদিন ধরবো, কারণ বড়শিতে মাছ কখন বাজবে কেউ বলতে পারে না। এখানে দেখা যায় এমনও হইতে পারে বড়শিতে মাছ পাঁচ মিনিটও হতে পারে, আবার এক ঘন্টাও হতে পারে। এখন কখন বড়শিতে মাছ বাজবে এটা তার কেউ বলতে পারে না। এই কারণে বড়শিতে মাছ দিয়ে ফেরাই অথবা বারবিকিউ করতে পারলাম না, এটা অন্য একদিন যদি সুযোগ পাই তাহলে করব। আর আজকে এখান থেকেই শেষ। এখন আমরা আরও অনুষ্ঠান আছে, আমাদের লটারী আছে, এরপর আরও অনুষ্ঠান আছে, আপনারা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ আছে, ওটা আছে আমার কাছে, সমস্যা নেই। যাই হোক, আমরা এখন চলে যাব। জি
এখানে সবাই দাঁড়াই
হ্যাঁ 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 একটা করো। এ শোনো সবাই শোনো, আর একটা বিষয় ওই যে না গেলে সমস্যা নাই, আমরা ওই যে চাখার ওখানে জাদুঘরে যেতে চাইছিলাম, ওখানে হয়তো খোলা পাবো না। আর ওই যে কলেজ ওখানে দেখার তেমন কিছু নাই, ঠিক আছে। ওখানে এখন যদি যাই তাতে এখনই আশ্রয় দিয়ে দিচ্ছি, তাতে আমাদের সময় শেষ। সামনে মজা হবে না এটা না, এখন সময় শেষ, ওখানে আমরা দিন থাকতে যাবো, ঠিক আছে, তাহলে ওখানে কিন্তু ক্যান্সেল, কারণ না সন্ধ্যা হয়ে যাবে, এখনই সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে। আচ্ছা ঠিক আছে, তো আমরা টান দিয়ে তাড়াতাড়ি আসেন।
তুমি ওদের নিয়ে আসো।
যাই হোক, আমরা চলে যাচ্ছি। এটা মনে হয় সম্ভবত বিশ্বাস বাড়ি একটা হিন্দুদের ভবন ছিল সম্ভবত, না হামিদ ভবন, হামিদ জমিদার ছিল হয়তো বা, হিন্দু হবে না, কারণ হিন্দু তো হামিদ লিখবে।
কি একটা অদ্ভুত জায়গায় আসলাম, জীবনে এখানে আসি নাই। কোন জঙ্গলে যাচ্ছি? হ্যাঁ, এখান থেকেই তো আমরা গেছিলাম, মনে পড়ে? মানুষ এখানেও কিভাবে থাকে। যাই হোক, অবশেষে আমরা ট্রলারে চলে আসলাম। না শোনো, আমরা ওই যে নদীতে গোসল করতে চাইছিলাম, সেটাও কিন্তু ওই যে মেয়েদের কারণে ওটা ক্যান্সেল। কারণ আমরা বলছিলাম যে ওখানে আসরের মধ্যে থাকবো, কিন্তু সেটা তো সম্ভব হয় না, এ কারণে ওটাও ক্যান্সেল। আমরা সরাসরি চলে যাব একদম ইন্দেরহাট। এখন সবাই কি আসছে? এক দুই তিন চার পাঁচ।
লক্ষ্য করে শুনুন, আপনাদের জন্য বাড়তি আনন্দ দেওয়ার জন্য রেফেল ড্রোর আয়োজন করা হয়েছে। শিক্ষা সফর রেফেল ড্র দুই হাজার চব্বিশ। শুভেচ্ছা মূল্য মাত্র দশ টাকা। শুভেচ্ছা মূল্য মাত্র দশ টাকা। তবে সবার জন্য সর্বনিম্ন দশ পিস বাধ্যতামূলক।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের জন্য রয়েছে দশ দশটি পুরস্কার, দশটি আকর্ষণীয় পুরস্কার। কি আছে আপনার ভাগ্যে পরীক্ষা করুন। হয়তো আকর্ষণীয় পুরস্কারটা আপনার ভাগ্যেই থাকতে পারে। আপনার ভাগ্যে কি আছে আপনি নিজেই পরীক্ষা করে নিন। হয়তো আকর্ষণীয় পুরস্কারটা আপনার ভাগ্যেই আছে। অনেক আমাদের শিক্ষা সফর প্রায় শেষের দিকে। এখন বাজে চারটা ছাপ্পান্ন, আর আমরা বর্তমানে আছি বানারীপাড়া বাজারের কাছাকাছি, মানে নদীতে। আমাদের যেতে হয়তো বা আর আধা ঘন্টার মতো লাগতে পারে। খুব দ্রুতই আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব, মানে আমাদের বাসায়। আমরা ওয়াদা করছিলাম যে দিন থাকতে মেয়েদেরকে ইন্দেরহাট উঠিয়ে দেব, সেটা আমরা হয়তো পারবো আশা করি। যাই হোক, আমাদের লটারী ড্র এখনই হবে। লটারির পুরস্কার দশটা, দশ দশটি আকর্ষণীয় পুরস্কার, দশ দশটি আকর্ষণীয় পুরস্কার। ভালো করে সামাল দাও, ভালো করে সামাল দাও। উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা। এক মিনিট, এটা কিন্তু এক নাম্বার পুরস্কার। পুরস্কার হবে কিন্তু এক নাম্বার, আবার বললেন না যে দশ নম্বর থেকে শুরু হবে, পুরস্কার কিন্তু এক নাম্বার। দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি, গোলাপি কালার, কালারের নাম হচ্ছে গোলাপি।
ভাবি আমার যেমন তেমন, বেআইন আমার আলাপি, টিকিটের রং গোলাপি। দর্শক, টিকিটের রং কিন্তু গোলাপি, খেয়াল করবেন নাম্বারটি হচ্ছে দুইশো ছাপ্পান্ন।
পুরস্কারের ব্যক্তিকে পেয়ে গেছি। প্রথম পুরস্কারটি পেয়েছে লামিয়া, প্রথম পুরস্কার পেয়েছে লামিয়া। দুইশো পঁয়ষট্টি, দেখি দুইশো পঁয়ষট্টি, ঠিক আছে। এক নম্বর পুরস্কার, এক নম্বর পুরস্কার। সবাই হাতের তালি দাও। আবার লারিয়ে সারিয়ে ভালো করে সবল দাও।
এবার যায় দুই নাম্বার পুরস্কার, একটি স্বর্ণের চেন, স্বর্ণের চেন। উঠাও বাচ্চা।
একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর, এটা কি কালার জানি না। একশো ছিয়াত্তর। দুই নম্বর পুরস্কার একটি স্বর্ণের চেন। রাখো।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। হ্যাঁ ভাই, এবার তিন নম্বর পুরস্কার, একটি না দুটি, দুটি, দুই দুটি স্বর্ণের কানের দুল, কানের দুল। ও মাই গড, উঠাও বাচ্চা, লাইনে চাইরা একটা। টিকিটের রং হলুদ।
এবারে টিকিটের রংটি ঘু কালার।
দুই দুইটি কানের দুল, টিকিটের রং আছে হলুদ, নাম্বার আছে ক্রমিক নং ফোর ফাইভ ফোর ফাইভ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। লামিয়া কি একাই সব নিয়ে যাবে?
দুই দুইটি কানের দুল। তিন নাম্বার, তিন। এ পর্যায়ে চার নাম্বার পুরস্কার, রাস্তার রাজা একশো ষাট সিসি মোটর সাইকেল, মোটর সাইকেল। এ পর্যায়ে চার নাম্বার, নারী ছেড়ে একটা উঠাও বাঁচা।
একশো বাউন্ন, একশো বাউন্ন ভাই।
টিকিটের কালার হলুদ,
টিকিটের কালার হচ্ছে হলুদ। কার কপালে আছে আল্লাহ জানে, আমারও সেই কালার। ক্রমিক নং ওয়ান ফাইভ টু। আগে আগে পড়তে হয়ে যায় কেন? একশো বাউন্ন। চার নম্বর পুরস্কার একটি মোটর সাইকেল।
এবার পাঁচ নম্বর পুরস্কার। হ্যাঁ ভাই, ঘুমাইতে সমস্যা হইলে এই জিনিসটা খুবই দরকার, সেটা হচ্ছে একটি পালং খাট। ঠিক আছে, পাঁচ নম্বর পুরস্কার পালং খাট।
ইস, টিকিটের কালার আছে কমলা। Zero zero one zero one zero one. পাঁচ নম্বর পুরস্কার একটি পালং খাট, একটি পালং খাট।
এই পর্যায়ে ছয় নম্বর পুরস্কার, জি বাংলা স্টার জলসার সিনেমা না দেখ জি বাংলা। এবার যাই টেলিভিশন, বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন।
ছয় নম্বর পুরস্কার চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি, অ্যান্ড্রয়েড টিভি। টিকিটের কালার আছে গোলাপি।
ভাবি আমার যেমন তেমন, বেআইন আমার আলাপি, টিকিটের রং গোলাপি। শুধু দর্শক, এ পর্যায়ে পেতে যাচ্ছেন একটি গোলাপি কালার টিকিটের বিনিময়ে একটি চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি। মার্কা যদি হয় তোমার ওই গোলাপি ঠোঁট, একাই আমি দিয়ে দেব লক্ষ কোটি ভোট।
কর্মিক নং টু টু একটা two six zero two six zero. এটা কিন্তু হবে না, একা সব নেওয়া যাবে না, একা সব নেওয়া যাবে না।
ভালো ভালো পুরস্কারগুলো। হ্যাঁ ভাই, রাতে কথা না বললে ঘুম আসে না, ঘুম ক্লিয়ার হয় না। চ্যাটিং এর জন্য দরকার হলেও একটা কিছু দরকার। এবার যাই আইফোন, আইফোন, আইফোন সিক্সটি। এবার যায় আইফোন সিক্সটি, সিরিয়াল নাম্বার সাত, আইফোন সিক্সটি। উঠাও বাচ্চা, আল্লাহ রেছের একটা।
আবার গুপ কালার, হলুদ কালার, হলুদ কালার কার কার আছে? কর্মিক নং one three four one three four. একটি ওয়ালটনের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
সাত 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 সাত।
আট নম্বর পুরস্কার হবে একশো ষাট সিসি মোটর সাইকেল, অ্যাপেলের একশো ষাট সিসি মোটর সাইকেল। উঠাও বাচ্চা। কমলা কালার, কমলা কালার, কর্মিক নং ওয়ান নাইন ওয়ান নাইন উনিশ, ওয়ান নাইন উনিশ, কর্মিক নং উনিশ। এদিকেই পাইছে হয়তো। দ্বিতীয় দ্বিতীয় নম্বর দশটা দশ থেকে সেই তো পর ওয়ান নাইন উনিশ।
ওয়ান নাইন
দ্বিতীয়বার কে ধরছে?
সামনে থেকে চেক করেন।
উই উই তলা দাও না, না এ পাইছেন নাই দেন না, এত করতে না গাড়ি দিয়ে ভালো মতো। কত?
উনিশ উনিশ।
আমাদের বদনা চোরায় সে মোটরসাইকেল পেয়েছে। আট নম্বর আট।
আইফোন কোম্পানির একশো ষাট সিসির মোটর সাইকেল, ফলের ঝুড়ি,
যেই কালারটি এখন অব্দি আসেনি সেটি হচ্ছে চিরসবুজ। এই চিরসবুজ কালারটির বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন একটি তারের খাম্বা।
একটি তারের খাম্বা, বিশেষ আকর্ষণ, ফোর ফিফটির একটি তারের খাম্বা। কর্মিক নং two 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 triple two দুইশো বাইশ। বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ বলা যাবে না, বিশেষ আকর্ষণ। এটা দশ নম্বরের পর দেওয়া হবে, বিশেষ আকর্ষণ।
সুধী দর্শক, এ পর্যায়ে একটি আনকমন পুরস্কার। যদি আপনি স্বামী না থাকে পাবেন দশ নম্বর টিকিটের বিনিময়ে একজন স্বামী, যদি না থাকে বউ পাবেন একজন বউ। এবং এই বউ এবং স্বামী দেখি কার কপালে আছে।
উঠো বস্তা, লাড়ি সারিয়ে উঠো বস্তা, ভালো করে সামাল দিয়ে দাও। বিশেষ বউ না থাকলে বউ, স্বামী না থাকলে স্বামী। কর্মিক নং জিরো থ্রি জিরো থ্রি, বিশেষ আকর্ষণ। তার কি হাজবেন্ড আছে? হাজবেন্ড কি আছে?
আপনি পেয়ে যাচ্ছেন একটি কমলা রঙের টিকিটের বিনিময়ে একজন সুদর্শন স্বামী।
বিশেষ আকর্ষণ দশ নম্বর পুরস্কার, বিশেষ আকর্ষণ একটি সুদর্শন জামাই, একটি সুদর্শন জামাই, একটি বলবো, একজন বলবো না, একটি সুদর্শন জামাই। আমাদের বিশেষ আকর্ষণ কিন্তু রয়ে গেছে নয় নম্বর বিশেষ আকর্ষণ তারের খাম্বা। আর দেবে না। বিশেষ আকর্ষণ নয় নম্বর। ডিজে চালক, ডিজে চালক, বিশেষ আকর্ষণ, ওটা খুলতে হবে, ওটা খুলতে হবে, ওটা খুলতে হবে। বিশেষ আকর্ষণ।
বিশাল তারের খাম্বা বের হচ্ছে, যেটি আমাদের এলাকায় বদনা নামে পরিচিত। আমি কিন্তু জানি মিম এই বদনা দিয়ে খাবে পানি, আমরা সবাই জানি।
দয়া করে বদনাটি গোপনে রাখবেন অনিকের কাছ থেকে, না হলে কিন্তু চুরি হয়ে যেতে পারে এটা।
অবশ্যই আমার কাছ থেকে সাবধান থাকবেন মিম, আপনি আমার কাছ থেকে সাবধান থাকবেন।
হ্যালো,
সবাই সাবধানে দ্রুত বাড়ি চলে যাবে, মেয়েরা যারা আছে সবাই দ্রুত চলে যাবে। হ্যাঁ, টাটা।
শ্বশুরবাড়ি ইকো পার্কে আমাদের শিক্ষা সফরটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া বড় ভিডিও করছেন কেন, এটা স্মৃতি হিসেবে রেখে দেবো, এ কারণে এ টু জেড ভিডিওই আমি আপলোড করি।